ফল বা সবজি যাই বলো না কেন, কুমড়ো কিন্তু বাড়ির হেঁসেলের একটা খুব দরকারি উপাদান। মধ্যাহ্নভোজের কুমড়োর ঘন্ট বা সন্ধ্যাবেলা চায়ের সাথে কুমড়োনি, সবটাই কিন্তু দারুণ ফাটাফাটি। তাই আজ দেখাবো বাড়িতেই সেই কুমড়ো গাছের চাষ নিয়ে আজকের ভিডিও। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। কুমড়ো গাছটা কিন্তু আমার এমনিই হয়েছে। কিচেন কম্পোস্টের বালতির মধ্যেই এই চারা দুটো হয়েছিল। চারাগুলো যখন অনেক বড় হয়ে গেল তখন গাছগুলোকে আমি মাটির ওপরে শুইয়ে দিয়েছিলাম। ঠিক করেছিলাম যাতে গাছগুলো মাটিতে বেয়ে চলার সময় নিজেদের অস্থানিক মূলগুলো মাটির মধ্যে ছড়িয়ে দিতে পারে। আর যা ভেবেছিলাম তাই হয়েছে। দেখতেই পাচ্ছ কিরকম গাছের শিকড়গুলো মাটির মধ্যে ছড়িয়ে পড়েছে। সুবিধা একটাই, এতে কিন্তু এদের খাবারের অভাব হবে না। প্রয়োজন মতন খাবার এরা মাটি থেকেই সংগ্রহ করতে পারবে। গাছ সুন্দর হলেই নজর পড়বে বিভিন্ন রোগ আর পোকামাকড়ের। তাই নজর দোষ কাটাতে প্রতি সপ্তাহে গাছে স্প্রে করেছি জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি আর জৈব কীটনাশক কাকা। পরিমাণটা তো তোমরা নিশ্চয়ই জানো। সঙ্গে প্রতি সপ্তাহে গাছের গোড়াতে দিয়েছি সর্ষের খোল ভেজানো জল। কিভাবে তৈরি করতে হয় জানতে চাইলে আই বাটনে গিয়ে তোমরা দেখে আসতে পারো, ভিডিও লিঙ্ক দেওয়া আছে। এর কিছুদিনের মধ্যেই গাছে চলে আসে স্ত্রী ফুল। গাছে স্ত্রী ফুল আসতে যদি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা বুস্টার 1 ব্যবহার করতে পারো। প্রতি লিটার জলে 1 ml করে প্রথম সকালে বা বিকালে। গাছের স্ত্রী ফুল আসার সাথে সাথেই হাজির হয়েছে আর একটা বড় সমস্যা, ফল মাছির উপদ্রব। স্ত্রী ফুল ফোটার আগেই তাতে ডিম পেড়ে দিয়ে ফলগুলোকে সব নষ্ট করে দিচ্ছে। আর এই সমস্যা থেকে উতরানোর জন্য ব্যবহার করেছি বেশ কিছু অভিনব পন্থা। স্ত্রী ফুল আসলেই ঢেকে দিয়েছি পলিথিন দিয়ে, সাথে ব্যবহার করেছি ফেরোমেন ট্র্যাপ। কি কেন কোথায় পাওয়া যায় তার জন্য আসছে সেপারেট ভিডিও। ফুল ফুটতেই গাছেতে করেছি হ্যান্ড পলিনেশন, কিন্তু তার আগে পুরুষ ফুল স্ত্রী ফুল চিনে নেওয়াটা খুব জরুরি। ভালো করে দেখে নাও, এটাই হলো পুরুষ ফুল, যে ফুলের নিচে কোনো রকম কুমড়ো দেখতে পাবে না, আর ভিতরে থাকবে লাল পুংকেশরের গুচ্ছ। আর এটা হলো কুমড়োর স্ত্রী ফুল, যার ভিতরটা কতকটা দেখতে এরকম হয়, যেখানে 5টা গর্ভদণ্ড পরিষ্কার দেখা যাচ্ছে। তবে সব থেকে ভালো চেনা যায় ফুলের নিচের এই ছোট্ট কুমড়োটাকে দেখে। যে ফুলগুলোর নিচে এরকম কুমড়ো থাকবে সেটাই হলো স্ত্রী ফুল। এবার দেখাবো এই কুমড়ো গাছে কি করে হ্যান্ড পলিনেশন করতে হয়। সাধারণত এই পুরুষ ফুলগুলো সকাল 5টা থেকে 5:30টার মধ্যেই ফুটে যায়, আর স্ত্রী ফুলগুলো প্রায় আধ ঘন্টা পর থেকে ফোটা শুরু হয়। তাই আমাদের এই হ্যান্ড পলিনেশনটা সকাল 7:30টার মধ্যেই কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। তো এই হ্যান্ড পলিনেশন করার জন্য আমাদের জোগাড় করে নিতে হবে টাটকা তাজা পুরুষ ফুল। খুব সাবধানে পাপড়িগুলো কেটে শুধুমাত্র পুংকেশরটাকেই আমি রেখে দেবো। এবার স্ত্রী ফুলগুলো ফুটে গেলেই পুংদণ্ডটা দিয়ে গর্ভমুণ্ডের ওপরে হালকা করে বুলিয়ে দিতে হবে। ব্যাস, এতেই হয়ে যাবে পরাগ মিলন। শুধুমাত্র একটা পুরুষ ফুল দিয়েই তোমরা 4 থেকে 5টা স্ত্রী ফুলের পরাগ মিলন করাতে পারো। পরাগ মিলন হয়ে গেলেই ফুলটাকে আবার কিন্তু প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে হবে। কিছুদিন পরের রেজাল্টটা দেখো, এর মধ্যেই কুমড়োটা কতখানি বড় হয়ে গেছে। ধীরে ধীরে কুমড়ো আরো বড় হতে শুরু করবে, আর আমিও প্লাস্টিকের সাইজ কিন্তু চেঞ্জ করতে থাকবো। ফাইনালি যখন কুমড়োটা পরিপক্ক হয়ে যাবে তখন এটাকে আমরা হারভেস্ট করে নেবো। দেখো কুমড়োটা কি সুন্দর পেকে একদম হলুদ হয়ে আছে। তাহলে কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর গার্ডেনিং এর ব্যাপারে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। আজকের মতন টাটা, বাই।